2025 চলে আসছে, নতুন কি কি কালেকশন আছে আপনাদের এই মুহূর্তে?
ভাই নতুন কালেকশন তো অনেক আসছে ভাই, আপনার পিছনে দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, কিন্তু জাস্ট স্যাম্পল হিসেবে কিছুটা দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে প্রোডাক্টটা দেখতেছেন একটা হাতে, খুবই সুন্দর অল ওভার বডি সুন্দরভাবে বোরিং ওয়ার্ক করা, প্লাস আপনার খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর গর্জিয়াস এই প্রোডাক্টটা কিন্তু স্লিভসে খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন।
এটা হাতা,
হ্যাঁ, স্লিভসে খুব সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা এই যে খুবই সুন্দরভাবে দুই সাইডে কাটওয়ার্ক করা, প্লাস বোরিং করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু পুরা ওড়না জুড়ে কিন্তু এই ধরনের সুন্দরভাবে বোটা বোটা কাজ করা, বোরিং করা, খুবই সুন্দর এই ড্রেসটা। একদম রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, road number 11, block C, Mirpur, Dhaka 1216। এই যে দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে পিওরের মধ্যে খুবই সুন্দর, 0 mm সিকোয়েন্স দ্বারা খুবই সুন্দরভাবে কাজ করা, গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে। এবং এটার ওড়নাটা দেখেন চেইন সিকোয়েন্সের ওয়ার্ক করা, 0 mm সিকোয়েন্স দিয়ে খুবই সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এইটার ওড়নাগুলো, এটার কাপড়টা খুবই সফট এবং স্মুথ, একদম হাতের মুঠোয়, হাতের মুঠায় চলে আসবে এই প্রোডাক্টটা।
চলে আসবে।
খুবই সুন্দর, খুবই আরামদায়ক এই ফেব্রিক্সটা।
আচ্ছা,
এবার আসি বারিশের একটা প্রোডাক্টে। এই যে হচ্ছে পাকিস্তানি বারিশ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা এবং খুবই সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক প্লাস সুতার কাজ করা খুবই সুন্দরভাবে, এবং প্যানেলে খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক করা রয়েছে। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর। এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, একদম গর্জিয়াস কাজ করা, দুই সাইডে মিনি কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর এই ড্রেসটা, ওড়নাটা। এবারকার ঈদের 2025 সালের কালেকশন, এগুলো হচ্ছে খুবই সেরা একটা প্রোডাক্ট, পাকিস্তানি একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর Pakistani product, all over body gorgeous ভাবে কাজ করা, প্যানেলে কাজ করা, এবং স্লিভসটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখেন এটার স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, এবং ওড়নাটা দেখেন, ওড়না খুবই অসাধারণ সুন্দর, এবং দুই সাইডে কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের ডিজাইনও কিন্তু একটা নতুনত্ব ছাপ আছে, খুবই সুন্দর কাজ করা। আরেকটা প্রোডাক্ট এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো দেখেন খুবই অসাধারণ সুন্দর, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সব কিছু, মানে যা যা ম্যাটেরিয়ালস দেওয়া আছে সব কিছু ম্যাচিং করে কাজ করা আছে, খুবই সুন্দরভাবে প্যানেলে কাজ করা আছে, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এই যে দেখেন gorgeous, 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 more than gorgeous এই প্রোডাক্টগুলো খুবই অসাধারণ সুন্দর। এই যে আরেকটা প্রোডাক্ট খুবই অসম্ভব সুন্দর, এই ড্রেসটা কিন্তু অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা। গর্জিয়াস ড্রেস বলতে যারা যা বোঝায়, এখানে কিন্তু 1 ইঞ্চি জায়গা ফাঁক রাখা হয় না, এত সুন্দরভাবে কাজ করা আছে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দরভাবে দুই সাইডে কাটওয়ার্ক করা প্লাস সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এই যে এটার প্যানেলটা দেখেন কত সুন্দর, প্যানেলটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এবার আসি বারিশের একটা ব্ল্যাক কালেকশন, খুবই সুন্দর। অনেকে ব্ল্যাক কালার, ডার্ক কালার নিতে পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। মানে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা, মাল্টি ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা এবং ওড়নাটা দেখেন খুবই অসম্ভব সুন্দর।
এবার আসি আমাদের মাশাল একটা প্রোডাক্টে, খুবই সুন্দর। এটা দেখেন খুবই সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করা এবং এটার ফেব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। যারা 12 মাস ইউজ করার জন্য, বাসায় ইউজ করার জন্য, রেগুলার ইউজের জন্য নিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে খুবই আরাম করে পড়তে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ফেমাস সিল্কে আসলেই পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে। আমাদের ফেমাস সিল্কের প্রোডাক্টগুলো শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, আপনারা চাইলে এখানে এসে সরাসরি এসে মাল দেখে শুনে পছন্দ মতো নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দিব। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রোডাক্টগুলো সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। সেট ভেঙে আমরা প্রোডাক্টগুলো সেল করি না। আমাদের কাছ থেকে, আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেক খুচরা ব্যবসায়ীরা খুচরা ব্যবসা করে থাকেন, প্লাস আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিও করে থাকেন।
মূলত আপনারা খুচরা দেন না,
না, আমরা খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিতে হলে যেমন ধরেন আমার হাতে একটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইনটাই 4টা কালার, 3টা কালার, 6টা কালার হতে পারে। সেটা যে কটা কালার সেটিং থাকবে সে কটা কালার সেটিং বান্ডিল নিতে পারবেন।
এগুলো কালার উঠবে না ভাইয়া?
রং কষের আমাদের প্রোডাক্টে 100% গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দরভাবে গলায় প্যানেলে কাজ করা, খুবই সুন্দর এই প্রোডাক্টটা।
খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর ওড়নাটা,
এই যে অল ওভার ওড়নাটা দেখেন কিছু কত সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা, 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 হাত নামার জন্য এটা। আচ্ছা,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো ভাই এত রিজনেবল প্রাইসে, মানে আপনার এই প্রোডাক্টগুলো নিলে আপনার দোকানের শোভা বাড়বে, কাস্টমার বাড়বে, সেল বাড়বে, মানে সব কিছুতে আপনার গ্রোথ আর গ্রোথ।
এই কালার থাকবে নাকি ওয়াশের পরে?
ওয়াশের পরে প্রত্যেকটা কালারই থাকবে, কালার গেলে আমরা এটাকে চেঞ্জ করে নতুন আরেকটা প্রোডাক্ট দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা
গাড়ি ভাড়া দিতে পারবো না, আপনার সেলাইয়ের টাকা দিতে পারবো না, সেলাইয়ের পরেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে দেখেন এগুলো এই ধরনের প্রোডাক্ট মাত্র 1700 টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাইয়া মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা না, 1620 টাকা হলে এই ধরনের প্রোডাক্ট এক জোড়া নিয়ে, এক জোড়া মানে এগুলা সেট হচ্ছে এক জোড়ার একটা সেট, সেম প্রিন্টের মধ্যে দুইটা ভিন্ন ভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রোডাক্ট কিন্তু মাত্র 1620 টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন। 810 টাকা করে এক একটা প্রোডাক্টের দাম পড়বে।
করা যাবে।
ইনশাল্লাহ নিজেকে পরীক্ষা করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে। আর ব্যবসা 1600 টাকা দিয়ে, 1620 টাকা দিয়ে কিভাবে করা যায় অনেকে প্রশ্ন করেন। আসলে কিন্তু 1620 টাকা হলেই কিন্তু ব্যবসা স্বাচ্ছন্দ্যে করা যায় না, কিন্তু শুরু করা যায়, স্টার্টিংটা করা যায়। সেজন্য বলি আমরা 1620 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা করতে হলে আপনাকে ইনশাআল্লাহ অবশ্যই আরও কালেকশনে আরও ভেরিয়েশন আনতে হবে, আরও অনেকগুলো কালেকশন রাখতে হবে। ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে পথ দেখাবে, আপনার ব্যবসা শুরু করার নতুন একটা উদ্যোগ নেওয়ার একটা মানে সম্ভাবনা তৈরি করবে। এই প্রোডাক্টগুলো খুবই ভালো। এটা পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, এগুলো কিন্তু খুবই মানসম্মত। পাশাপাশি পাকিস্তানি লোনগুলো রাখলে কিন্তু আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন জিনিসটার কোয়ালিটি কীরকম।
এই যে দেখেন এটা ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এনাফ এনাফ এনাফ, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ব্যবসা ভালো একটা গ্রোথ বাড়াবে, আপনি ইনশাল্লাহ ব্যবসা করে এগিয়ে যেতে পারবেন। এই 1620 টাকা আপনার 3200 টাকা হতে পারে, 4000 টাকা হতে পারে, 10,000 টাকা হতে পারে। ইনশাল্লাহ আপনার পুঁজি বাড়বে, ব্যবসা বাড়বে। এখানে আসলে কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না সহ ইত্যাদি থ্রি পিসের যাবতীয় কালেকশনগুলো ইনশাল্লাহ একই ছাদের নিচে বসে কেনাকাটা করতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।